উত্তরবঙ্গকে মুছে দিতে চায় পিসিআর ভাইপো এই পিসি ভাইপোর কোম্পানিকে উৎখাত করব চোরেদের আমরা দাঁড়াবো দার্জিলিং লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রাজ্য বিস্তার প্রচারে গিয়ে এভাবে তৃণমূলকে আক্রমণ করলেন এ রাজ্যের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী এক কথায় নাম না করে মমতা বেনার্জি এবং অভিষেক ব্যানার্জিকে নিষ্ণা করেন শুভেন্দু বলেন এই উত্তরবঙ্গকে মুছে দিতে চায় পিসিআর ভাইকো আর উত্তরবঙ্গে হসপিটালের ডাক্তার নেই এইমস পেলাম না এখানকার লোকেরা চাকরির জন্য বাইরের রাজ্যে চলে যায় একের পর এক চা বাগান বন্ধ এমনকি ভরাসভায় জনগণের উদ্দেশ্য শুভেন্দু বলেন আপনারা বদলা নেবেন না বদলা না নিলে তিনি তৃণমূলের শাহজাহানরা পিঠে খাওয়া বন্ধ হবে না এমনকি রামনবমীর দিনে মুর্শিদাবাদের হিংসার ঘটনা নিয়েও সরাসরি মুখ্যমন্ত্রীকে নিশানা করেন শুভেন্দু বলেন আর গতকাল রাম নবমী হয়েছে মমতা ব্যানার্জী কি বলেছে শুনেছেন দাঙ্গাটে আপনারা জালা কালকে ধ্বজ নিয়ে নেমেছিলেন জয় শ্রীরাম বলেছেন গতকাল ছিল নাকি দাঙ্গাটে মমতা ব্যানার্জীর উস্কানিতে মুর্শিদাবাদ জেলার শক্তিপুরে রাম ভক্তরা তাদের মাথা ফেটে তছনছ হয়েছে কুড়ি জন হসপিটালে কয়েকজন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে দেড়শো হিন্দুদের দোকান লুট করেছে পুলিশের সামনে বাড়ি জ্বালিয়ে দিয়েছে বদলা নেবেন না ছাব্বিশ তারিখে বদলা নেবেন না পূর্ব মেদিনীপুর এগরায় রামনবমীর মিছিলে পাথরবাজি যারা করেছে বদলা নেবেন না বদলা নেবেন না যদি বদলা নিতে হয় ছাব্বিশ তারিখে কমল রাম নবমী হয়েছে মমতা ব্যানার্জি কি বলেছে শুনেছেন তো দাঙ্গাডে আপনারা যারা কালকে ধ্বজ দিয়ে নেমেছিলেন জয় শ্রীরাম বলেছেন গতকাল ছিল নাকি দাঙ্গাডে মমতা ব্যানার্জির উস্কানিতে মুর্শিদাবাদ জেলার শক্তিপুরে রাম ভক্তরা তাদের মাথা ফেটে তছনছ হয়েছে কুড়ি জন হসপিটালে কয়েকজন মৃত্যুর সঙ্গে পঞ্জা লড়ছে দেড়শো হিন্দুদের দোকান লুট করেছে পুলিশের সামনে বাড়ি জ্বালিয়ে দিয়েছে বদলা নেবেন না ছাব্বিশ তারিখে বদলা নেবেন না পূর্ব মেদিনীপুর এগরায় রামনবমীর মিছিলে পাথরবাজি যারা করেছে বদলা নেবেন না বদলা নেবেন না যদি বদলা নিতে হয় ছাব্বিশ তারিখে ইভিএম কমল ছাপ উত্তরবঙ্গ বলে কোন নাম নেই এই কয়লা ভাইপো কিছুদিন আগে কোচবিহারে দাঁড়িয়ে বলেছে উত্তরবঙ্গ বলে কোন নাম নেই আপনি স্বীকার করেন স্বীকার করেন না তো উত্তরবঙ্গ ইউনিভার্সিটি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ উত্তরবঙ্গ উত্তরবঙ্গকে মুছে দিতে চায় পিসিআর ভাইপো আর উত্তরবঙ্গের হসপিটালে ডাক্তার নেই নিউরো সার্জেন নেই উত্তরবঙ্গের লোকেরা চাকরি করতে কাজের সুযোগ নিতে বাইরের রাজ্যে চলে যায় একটার পর একটা চা বাগান বন্ধ একটার পর একটা নদীতে বালু লুট পাথর লুট শুধু সমতলে বা রাজ্যে নয় জিটিএতেও পাঁচশো চাকরি অনেক থাপা অরূপ বিশ্বাস এরা লুট করে নিয়ে চলে গেছে তাই এই চোরেদের বিরুদ্ধে ছাব্বিশ তারিখে কোথায় ভোট দিতে হবে কোথায় ভোট দিতে হবে কোথায় ভোট দিতে হবে আমি কোচবিহারে তিন জায়গায় সভা করেছি শীতল কুচিতে করেছি আমি নাটাবাড়িতে করেছি দিন করেছি ওখানকার রাজবংশের সমাজের লোকেরা একটা স্লোগান তুলেছে কি স্লোগান ভোট দেবো ঠাসিয়া ফুল দেখিয়া গোটা কোচবিহার জুড়ে আমার মিটিং এ আমি শুনেছি এখানেও আপনাদেরকে ছাব্বিশ তারিখে তাই করতে হবে ভোট দেব ঠাসিয়া ভোট দেব দেব ঠাসিয়া ভোট ঠাসিয়া আমার রাজবংশী সমাজ মমতা তার পায়ের সঙ্গে তুলনা করেছেন আপনাদের ছাড়বেন আপনারা আর আমরা প্রথম রাজ্যসভার মেম্বার পেয়েছিলাম অনন্ত মহারাজকে পাঠিয়ে দিয়েছি দিল্লি আমরা আপনাদের সম্মান দিতে জানি আমার নমশুদ্র মতোয়া সিএএ নরেন্দ্র মোদী দিয়েছেন আপনারা এর আগে ভিসা পাসপোর্ট করতে গেলে একাত্তরের আগে দলিল চাইতো হ্যাঁ কি না চাই তো এটা অপমান তো মোদীজি সিএ করে এই অপমান তুলে দিয়েছে ঠাকুর হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের আদর্শে আর ঠাকুরদের লড়াই এ লড়াই সফল হয়েছে মায়েরা সন্ধে অনেক হয়েছে বাড়ি যার তারা আছে সন্দেশ ভুলে গেলেন নাকি বদলা হবে না বদলা হবে না ছাব্বিশ তারিখে বদলা হবে না আমার শক্তি স্বরূপা মায়েরা আপনারা বদলা নেবেন না তৃণমূলের নেতাদের শাহজানদের পিঠে খাওয়া বন্ধ করবেন তো পিঠে খাওয়া যদি বন্ধ করতে হয় ছাব্বিশ তারিখ কাজের মানুষ কাছের মানুষ রাজু বিস্তাকে পদ্ম ভোট দিতে হবে তাই তো পদ্ম ভোট দিয়ে যে তাতে হবে আমার জনজাতিরা যারা এখানে এসেছেন দ্রৌপদী মুর্মুকে ভারতবর্ষের প্রেসিডেন্ট করেছে কি নরেন্দ্র মোদীজি ছত্তিশগড়ে বিষ্ণুদেব সাইকে মুখ্যমন্ত্রী করেছে কে নরেন্দ্র মোদীজি আমরা সব সময় আপনাদের সম্মান দিতে চাই তাই যে কথা রাজু ভাই বলেছে বাঙালি অবাঙালি নমশূদ্র মতুয়া রাজবংশী জনজাতি গোর্খা আমরা এবং রাষ্ট্রবাদী মুসলিম আমরা একজোট হয়ে এই পিসি ভাইপোর কোম্পানিকে উৎখাত করব চোরেদের আমরা তাড়াবো চা বাগান গুলো বিক্রি হচ্ছে চা বাগানের আগে সিপিএম চাঁদমনির চা বাগান তুলে দিয়েছিল হর্ষণীয় আটে আঁকে এই মমতা ব্যানার্জি লাটাগুড়ির চা বাগান থেকে শুরু করে উত্তরবঙ্গে সব চা বাগানগুলি বন্ধ করছে আর এই চা বাগানগুলি প্রমোটারদের হাতে তুলে দিচ্ছে বিল্ডিং বানানোর জন্য আর যদি কয়েক বছর মমতা ব্যানার্জিরা থাকে একটা চা বাগানের অস্তিত্ব থাকবে না কেন পাট্টা কিসকে লিয়ে পাট্টা আপলোক চা বাগান কা মালিক হ্যাঁ বিজেপি যা পশ্চিমবাঙ্গাল মেয়েগা তুরন্ত আপনাদেরকে মালিকানা দেবে চা বাগানের আপনারা চা বাগানের মালিক তাই আপনারা সবাই মিলে ছাব্বিশ তারিখে ভোট দিন পদ্ম ফুলি নরেন্দ্র মোদীজি জলপাইগুড়ির ধূপগুড়িতে বলেছেন মেরা ইস কার্যকাল মে টিএমসি কা আধা চোর অন্ধার চালা গিয়া মানে আমার কার্যকালে অর্ধেক চোর জেলে গেছে আর আমার থার্ড টার্মে বাকি চোরেরাও জেলে যাবে নিশ্চিন্ত থাকুন মাপলার গেছে এবার পালা হাওয়াই চটির এবার পালা হাওয়াই চটির গোটা রাজ্যে গোটা রাজ্যে দু কোটি বেকার ছ লক্ষ তিরানব্বই হাজার কোটি টাকা ঋণ পঞ্চাশ লক্ষ পরিযায়ী শ্রমিক এই রাজ্যে শিল্প নেই এই রাজ্যে কল কারখানা নেই এই রাজ্যে আনারসের দাম নেই এই রাজ্যে চা বাগান বন্ধ এই রাজ্যে ভুট্টার দাম নেই এই রাজ্যে সর্বশান্ত করেছেন আজকে মমতা ব্যানার্জি তাই মোদীজির যে স্লোগান সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস এইটা সার্থক করতে হবে কে কে চান ভারত বিশ্বগুরুতে পরিণত হোক চান তো মোদীজি যেদিন আসে অর্থনীতিতে আমরা বারো ছিলাম আজকে পাঁচ তৃতীয় টার্মে ভারত তৃতীয় অর্থশালী দেশ হবে আপনারা কি জীবদ্দশায় ভেবেছিলেন রাম মন্দির উদ্বোধন দেখে যাব ভেবেছিলেন কেউ তিন লক্ষ রাম ভক্ত শহীদ হয়েছে বাবর যেদিন আক্রমণ করে রামলালার জন্মস্থানে একদিনে সত্তর হাজার মানুষ শহীদ হয়েছে নরেন্দ্র মোদি না থাকলে রাম মন্দির পেতেন বুকে হাত দিয়ে বলুন পেতেন পেতেন না তো তা মোদি হয়তো মুমকিন হয়তো তা মোদিজিকে ভোটটা দিতে হবে তো এ আর গতকাল রাম নবমী হয়েছে মমতা ব্যানার্জি কি বলেছে শুনেছেন তো ডাংঘাটে আপনারা যারা কালকে দজ নিয়ে নেমেছিলেন জয় শ্রীরাম বলেছেন গতকাল ছিল নাকি ডাংঘাটে মমতা ব্যানার্জির উস্কানিতে মুর্শিদাবাদ জেলার শক্তিপুরে রাম ভক্তরা তাদের মাথা ফেটে তছরছ হয়েছে কুড়ি জন হসপিটালে কয়েকজন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে দেড়শো হিন্দুদের দোকান লুট করেছে পুলিশের সামনে বাড়ি জ্বালিয়ে দিয়েছে বদলা নেবেন না ছাব্বিশ তারিখে বদলা নেবেন না পূর্ব মেদিনীপুর এগরায় রামনবমীর মিছিলে পাথর বাজি যারা করেছে বদলা নেবেন না বদলা নেবেন না যদি বদলা নিতে হয় ছাব্বিশ তারিখে ইভিএম কমল ছাপ পদ্ম ফুলে বোতাম তৃপ্ত